প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি দুর্গাপূজা 2025-এ চট্টগ্রামের হাজারী লাইনের পর্বটিতে। আপনারা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে এই পূজাটি দেখার জন্য প্রত্যাশা করেন, দেখার জন্য সাহস করতে পারছেন না বা দেখার জন্য তাদের অতটুকু ধৈর্য নেই বা সময় নেই বা বিভিন্ন কারণে বিপত্তির মুখে পড়েছেন এই পূজাটি দেখতে গিয়ে, তাদের জন্য হাজারী লেনের পূজাটি আমি সম্পূর্ণরূপে তুলে ধরেছি, ধরতে চেষ্টা করেছি অনলাইনের এই মাধ্যমে। আপনারা যারা এই পূজায় দেখতে যাবেন অন্ততপক্ষে হাতে সময় নিয়ে যাবেন, আর যারা দেখতে যেতে পারবেন না তাদের জন্য পূজার পুরোটাই আমি তুলে ধরলাম আপনাদের জন্য। আপনারা নিশ্চয়ই জানেন, প্রতি বরাবরের মতোই হাজারী লেনের এই পূজাটির নান্দনিকতা নিয়ে আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদের উৎসাহ উদ্দীপনার কমতি থাকে না। এই মুহূর্তেও অনেকের মনের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজমান, অথবা অনেকে ইতিমধ্যে এটি দেখে এসেছেন। যারা দেখতে পারেননি আমার এই ভিডিওটা শুধু তাদের জন্যই। আপনারা জানেন যে চট্টগ্রামের হাজারী লেনের এই পূজার প্রতি মানুষের আকর্ষণ সবসময় ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। বলতে চাই, পুজোটিকে সাজানো হয়েছে দারুণ সব ডিজাইন এবং পৌরাণিক কল্পকাহিনী দিয়ে। পূজার এবারের থিম হলো কল্কি অবতার। আপনারা নিশ্চয় জানেন, কল্কি অবতার হলেন হিন্দু ধর্ম অনুসারে ভগবান বিষ্ণুর দশম এবং শেষ অবতার, যিনি কলিযুগের শেষে আবির্ভূত হয়ে ধর্মের রক্ষা করবেন এবং অধর্মের বিনাশ করবেন, সেই সাথে একটি নতুন সত্যযুগের সূচনা করবেন। তিনি সম্বল গ্রামে বিষ্ণুযশ নামে এক ব্রাহ্মণের সন্তান হিসেবে জন্মগ্রহণ করবেন এবং সুমতি নামে এক ব্রাহ্মণের কন্যার গর্ভে জন্মগ্রহণ করবেন। কল্কিদেবকে তার বাহন হিসেবে একটি শ্বেত অশ্ব এবং অস্ত্র হিসেবে নন্দক তলোয়ার বা রত্নামারু তলোয়ার ধারণ করতে দেখা যায়। কল্কি অবতার সম্পর্কে মূল তথ্য হল, অবতারের সংখ্যা বিষ্ণুর দশম এবং শেষ অবতার। এটি আবির্ভাবের উদ্দেশ্য হল কল্কি অবতার কলিযুগের শেষে পৃথিবীতে পাপ ও অধর্মের বৃদ্ধি ঘটলে তিনি আবির্ভূত হবেন এবং দুষ্টদের ধ্বংস করে ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করবেন। যুগের চক্রে ভূমিকা হল কল্কির আবির্ভাবের মধ্য দিয়ে কলিযুগের সমাপ্তি ঘটবে এবং নতুন সত্যযুগের সূচনা হবে, যা মহাপ্রলয়ের পূর্বে ঘটে থাকে। আমরা যারা আছি এখনও সেই কল্কি অবতারের প্রত্যাশায় প্রহর গুনছি এবং সেই চিত্রটি হাজারী লেন দুর্গাপূজা উদযাপন কমিটি তাদের থিমে সম্পূর্ণরূপে ফুটিয়ে তুলেছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমার এই হাজারী লেনের সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যারা দেখতে আসতে পারেনি পূজা তাদের জন্যই কেবল। আর দুর্গাপূজা আমাদের জীবনে ভ্রাতৃত্ববোধ নিয়ে আসুক। ধন্যবাদ।